আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমার পাশে আপনারা সরাসরি দেখতেছেন কি অবস্থা। তো এই সমস্যা এর আগে অনেকবার হয়েছে, এটা কি কারণে হয় এটা আমি নিজে জানি। তো জানার পরে এটা হঠাৎ করে কালকে হয়ে গেছে। সেটা হচ্ছে আমার পাখি যেগুলা দেখতেছেন এগুলার অনেক পাখি এরকম অবস্থা ছিল, অনেক সবটাই ছিল, অনেকটা সমাধান হয়েছে, এখনো অনেকটাই আছে। তো শুধু এইটাই নয়, আমার পাশে আর একটা বোর্ডার ঘর চলতেছে 10 দিনের পাখি, সেটারও একই অবস্থা। তো এইটা হওয়ার কারণ হচ্ছে যেটা অনেকে মন্তব্য করতে পারেন যে বিষয়টা দেখতেছেন থাম্বনেলে যেভাবে লিখছি আমি যে প্যারালাইসিস, আসলে এটা অনেকে ভাবতে পারেন প্যারালাইসিস তো ভিটামিনের কারণে হয়ে থাকে। না, সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, প্যারালাইসিসটা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ভাবে হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে। সেটা অনেক নতুন খামারি এবং অনেক পুরানো খামারিরাও জানে না। প্যারালাইসিসটা হয়ে গেলে অনেকেই ভিটামিনের অভাব এটা মনে করে, সেই জায়গা থেকে তাদেরকে ভিটামিন সেবন করানোর চেষ্টা করে বা সেবন করায়। তো না, আপনি কি আগে সিমটমটা এবং আপনার কোন ভুলটা হয়েছে সেটা খুঁজে বের করতে হবে। তারপরে ওই প্যারালাইসিসটা আসলে ভিটামিন কারণে হলো না আপনার ভুলের কারণে হলো না অন্য কোনো ক্ষেত্রে হলো, সেইটা বের করে তারপরে পাখির উপরে ট্রিটমেন্ট করতে হবে। না হলে আপনার পাখির ক্ষতি হয়ে যেতে পারে। আপনার পাখি পর্যাপ্ত গরমের কারণে প্যারালাইসিস হতে পারে, তারপরে ভিটামিন B1, B2, B6 এর কারণে হতে পারে, ক্যালসিয়ামের কারণে হতে পারে, এরকম আরো অনেক ক্ষেত্র আছে, যেমন পাতলা পায়খানা হলে প্যারালাইসিস হতে পারে। সেই সাথে আজকের যে ভিডিওটা দিতেছি এটা আরেকটি কারণের প্যারালাইসিস। কিন্তু আমি যেগুলো বললাম আরো অনেক কারণে হতে পারে, বিভিন্ন রোগের কারণে হতে পারে, কিন্তু আমি যেগুলো বললাম ভিটামিন, ক্যালসিয়াম, পর্যাপ্ত গরমের কারণে প্যারালাইসিস, আপনার অতিরিক্ত পাতলা পায়খানা আমাশা হচ্ছে সে কারণে প্যারালাইসিস, এই সিমটম গুলোর মধ্যে আপনি খুঁজে খুঁজে বের করতে হবে। আর আজকের যেটা দিয়েছি আমি, যেটা দেখাচ্ছি আমি, এটা হচ্ছে ভিন্ন রকম কারণে। এই প্যারালাইসিসটা এমন ভাবে হয়ে যাবে আপনার তৎক্ষণাৎ হয়ে যাবে। সেটার কারণ আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। সেটার কারণ হচ্ছে আপনার খাবার পরিবর্তনের কারণে। কারণ বুড়ার অবস্থায় আপনি মনে করেন যে কোম্পানি সেটা হোক না কেন, যেমন আমার কথা বলে আমি নারিশ কোম্পানির খাদ্য আমার পাখিকে বা আমার খামারে আমি ব্যবহার করে থাকি। তো আমার পাখিকে আমি শুরু থেকে নারিশ কোম্পানির খাদ্য দিই, কিন্তু হঠাৎ করে গতকালকে নারিশ কোম্পানির খাদ্য আমার কাছে ফুরায় গেছে এবং দোকানে যাও আমি পাইনি। তো সেই জায়গা থেকে উনি অন্য একটা কোম্পানির খাবার আমাকে দিয়েছে, আমি নেবই না। তারপরেও যেহেতু রাত্রবেলা তো ছিল, কোনো উপায় পাইনি, আমি নিয়ে আসছিলাম। এবং আমি জানি এটা খাদ্য খাওয়ালে আমার পাখি প্যারালাইসিস হবেই হবে, এটা আমি আগে থেকেই জানি, আমার এর আগে অনেক কয়বার হয়েছে।
কারণ বাধ্য হয় নিতে হয়, যেহেতু নারিশ কোম্পানির খাদ্য সে সময় ছিল না। দেখেন আমি গতকালকে এনে রাত্রিতে আমি খাবার দিয়েছি, এই আর 1 ঘন্টা পরে থেকে প্যারালাইসিস একবারে সমস্তগুলো প্যারালাইসিস হয়ে গেছিল। তো আমি আপনাদেরকে অবশ্যই বলবো, আপনার পাখিকে সেটা যে কোম্পানি হোক না কেন, সেটা যতই কম কোম্পানি হোক না কেন, আপনি আপনার পাখিকে বুড়ার অবস্থায় যে খাদ্যটা, যে কোম্পানির খাদ্যটা সেবন করাবেন, ঠিক বিক্রয় আগ পর্যন্ত, অর্থাৎ ডিম পাড়ার আগ পর্যন্ত আপনার পাখি একই খাদ্য আপনি দেবেন। কখনো খাদ্য চেঞ্জ করবেন না। প্রয়োজন হলে কোনো দোকানে সেটা নাই, আর এক দোকানে দেখবেন, আর এক দোকান নাই, প্রয়োজন হলে একবেলা খাবার বন্ধ রাখবেন, তবুও কোম্পানি চেঞ্জ করবেন না। কোম্পানি যদি চেঞ্জ করেন, কোম্পানি চেঞ্জ করে খাদ্য দেওয়ারও নিয়ম আছে, সেগুলো ডাক্তারের সাথে পরামর্শ করে, অভিজ্ঞ খামারিদের সাথে পরামর্শ করে করবেন। আর না হয় আপনার এই গতিটা চলে আসবে। আপনি যখন এক কোম্পানির খাদ্য দিতে দিতে ওই কোম্পানির খাদ্য আপনার কাছে নাই, দোকানে নাই, আপনি অন্য কোম্পানির খাদ্য এনে দিবেন, তো আপনার পাখি প্যারালাইসিস হয়ে যাবে। এ থেকে আপনার বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে, কারণ আপনি ওই প্যারালাইসিস ভেবে বিভিন্ন ভিটামিন খাওয়াতে পারেন, বিভিন্ন পদক্ষেপ নিতে পারেন, সেই জায়গা থেকে আপনার পাখির ক্ষতি হয়ে যাবে। যার জন্য আপনি আপনার পাখিকে একই কোম্পানির খাদ্য খাবেন এবং ওই পাখিগুলো যার কাছে বিক্রয় করবেন তাকেও আপনি বলে দিবেন যে আমি এই পাখিকে শুরু থেকে এই কোম্পানির খাদ্য দিয়ে আপনিও এই কোম্পানির খাদ্য তাকে দিবেন, এটা আপনি বলে দিবেন, এটা আপনার দায়িত্ব। তবে অবশ্যই আপনি সচেতন থাকবেন, আপনার পাখিকে যেন শুরু থেকে যে কোম্পানির খাদ্য আপনি দেবেন, সেটা যতই যে কোম্পানি, সেটা কমা হোক, ভালো হোক, উন্নত হোক, সেই কোম্পানির সাথে আপনি ওই পাখিটায় লেগে থাকবেন। অর্থাৎ আপনাকে সব পাখি দেন, সব পাখির কথা বলতেছি না, আপনার খামারে 5 ধরনের পাখি আছে, 5 ধরনের 5 ধরনের কোম্পানি খাদ্য দিতে পারেন, কিন্তু এক এক পাখিকে এক এক ধরনের খাদ্য দিবেন, আজ এটা দিচ্ছেন কালকে ওটা দিচ্ছেন, এরকম না। আপনি একই কোম্পানির একই পাখিকে খাদ্য তার বিক্রয় আগ পর্যন্ত এবং ডিম পাড়ার আগ পর্যন্ত তাকে সেবন করাবেন, আপনার পাখি সুস্থ সবল থাকবে। আর যদি আপনি যদি দেখলেন আমার পাখি প্যারালাইসিস দেখালাম, এটা বুডার দেখতেছেন, এর মধ্যে অনেক পাখি প্যারালাইসিস হয়ে গেছিল, এটা অনেকে বুঝবে না, তারা অনেকেই টেনশন ভোগ করবে। তো এটাও একটা কারণ, যখন আপনি কোম্পানি চেঞ্জ করবেন, এক কোম্পানি থেকে আরেক কোম্পানি যাবেন, তো আপনার পাখি প্যারালাইসিস হয়ে যাবে, সেটা আমি প্র্যাকটিক্যাল দেখালাম। তো আপনারা আপনার জ্ঞানার্থে এবং সচেতন করার জন্য বলবো, কখনো আপনার পাখিকে শুরু থেকে যে খাদ্যটা দিবেন ওইটা দিবেন, কোম্পানি চেঞ্জ করবেন না। কোম্পানি চেঞ্জ করে এক খাদ্য আরেকটা দিবেন না, তাহলে আপনার পাখি এই ক্ষতি হয়ে যাবে।